পানিতে আঙুলের টোকা পড়তেই ছুটে আসে। কি বলুন তো? কুচে মাছ। হ্যাঁ, অনেকেরই শখ থাকে বিড়াল, কুকুর কিংবা পাখি পালার, কিন্তু কখনো কি কেউ শুনেছেন কুচে মাছকে পোষ মানানোর কথা? ঝিনাইদহের এই চা বিক্রেতা তাই করেছেন। তার শখ আর ভিন্ন চিন্তাই যেন প্রমাণ করছে, ভালোবাসা পেলে যে কোনো প্রাণী হয়ে উঠতে পারে আপনজন। চায়ের দোকানের পাশেই ছোট্ট এক গর্তে তিনি লালন করছেন ২০ থেকে ৩০টা কুচে। আশ্চর্যজনক বিষয় হলো, টোকা দিলেই তারা ছুটে আসে, তবে সে সাড়া মেলে শুধু মালিকের ডাকে, অন্য কারোর জন্য যেন তারা একেবারেই অচেনা। এই অদ্ভুত দৃশ্য দেখতে প্রতিদিন ভিড় জমে জামতলা বাজারে।
রাবানি পেতে মাছ নিয়ে এসে এদের খাওয়ায় প্রতিদিন দুইবার করে, সকালে এবং বিকালে। আর এটা আমি এখানে এটা পুষি, তো অনেকে বলে যে এটা আমার একটা দাও, আমি দিতে চাই না, তারপরেও অনেকে হয়তো মনে করছে রাত্রে চুরি করে ধরেও খেতে পারে। এটা আমার মানে না জানার বাইরে, আমি জানি না যে কিটা খাইয়েছে, তবে আমার মনে আছে যেন কুচে অনেক সময় কম হয়ে যেতে পারে।
৫ বছর আগে নদীতে জালে ধরা পড়া কয়েকটা কুচে দিয়ে শুরু হয়েছিল এই গল্প। সেদিন হয়তো অন্যরা সেগুলো বিক্রি করে দিত, কিন্তু ওসমান আলী রেখে দেন নিজের কাছে। যত্ন আর খেলায় ধীরে ধীরে তৈরি হয় অদ্ভুত এক সম্পর্ক, যা আজ সবার সামনে বিস্ময় হয়ে উঠেছে।
চায়ের দোকান আছে, পাশে একটা গর্ত আছে, গর্তে উনি কুচে মাছ লালন পালন করে এবং নিজে হাতে খাওয়ায়। কেউ কেনার জন্য আসলেও উনি বিক্রয়ও করে না।
তার দোকানটা এখন শুধু চায়ের দোকান নয়, ছোট্ট এক প্রাণী আশ্রয় কেন্দ্র। কুচের পাশাপাশি এখানে আছে চড়ুই, টুনটুনি পাখি, এমনকি কোলা ব্যাঙও। দোকান জুড়ে যেন প্রকৃতির সঙ্গে এক নিঃশব্দ বন্ধন গড়ে তুলেছেন তিনি।
উনি ডাকলে পারে চলে আসে, ছোট ছোট মাছ খাওয়ায়, কিন্তু আমরা যদি পানিতে টোকা দিই আসে না। উনি পানিতে টোকা দিলে কুচি মাছটা চলে আসে। উনি বিস্কিট খাওয়ায়, মাছ খাওয়ায়, ছোট ছোট ঝায়া মাছ খাওয়ায়। এগুলো আসলে সুন্দর লাগে। মানুষ জানে যে পশু পোষ মানে, কিন্তু আসলে এই যে কুচি মাছ উসমান ভাই কীভাবে যে পোষ মানাইছে।
এলাকার মানুষ বলছে, মানুষকে যেমন ভালোবাসা দিয়ে আপন করা যায়, তেমনি প্রাণীকেও। উসমান আলীর এই উদ্যোগ দেখিয়ে দিচ্ছে, যত্ন পেলে সবচেয়ে অচেনা প্রাণও পরিচিত হয়ে ওঠে আপন। News desk, RTV.